এই পর্বে আমরা ইজি ফিজিক্স বই থেকে যশোর বোর্ড 2025-এর একটি প্রশ্ন সমাধান করব। দেখো, প্রশ্নটাতে প্রথম বলা হচ্ছে অনবায়নযোগ্য শক্তি কাকে বলে। অনবায়নযোগ্য শক্তি হচ্ছে যে শক্তি সরবরাহ ফুরিয়ে যায় এবং নবায়ন করা যায় না, তাকে অনবায়নযোগ্য শক্তি বলে। অর্থাৎ যে শক্তি হচ্ছে যেই তোমার আনলিমিটেড না, সেটাকে আমরা অনবায়নযোগ্য শক্তি বলি। যেমন আমরা খনিতে গ্যাস পেয়েছি, গ্যাস কি আনলিমিটেড চলতে থাকে? এটা কিন্তু একটা সময় শেষ হয়ে যায়, সুতরাং এটা অনবায়নযোগ্য শক্তি। নবায়নযোগ্য শক্তি কোনটা? যেমন ধরো হচ্ছে সূর্যের আলো। এই সূর্যের আলো কিন্তু কোনোদিন ফুরাবে না, ফুরালে হচ্ছে পৃথিবী ধ্বংস হয়ে যাবে, তার মানে এটা হচ্ছে নবায়নযোগ্য শক্তি। তো এটাই বলা হয়েছে যেই শক্তি সরবরাহ ফুরিয়ে যায় এবং নবায়ন করা যায় না, তাকে অনবায়নযোগ্য শক্তি বলে। খতে প্রশ্ন বলা হলো বরফ পানিতে ভাসে কেন? বরফ পানিতে ভাসে কেন? কোনো বস্তু পানিতে ডুববে না ভাসবে তা নির্ভর করে বস্তুটির ঘনত্বের উপর। যদি বস্তুটির ঘনত্ব পানির ঘনত্বের চেয়ে বেশি হয় তাহলে বস্তুটি পানিতে ডুবে যাবে, আর যদি বস্তুটির ঘনত্ব পানির ঘনত্বের চেয়ে কম হয় তবে বস্তুটি পানিতে ভাসবে। বরফের ঘনত্ব পানির ঘনত্বের চেয়ে কম, তাই বরফ পানিতে ভাসে। অর্থাৎ যে সমস্ত বস্তুর ঘনত্ব পানির ঘনত্বের থেকে কম তারা ভেসে থাকবে। যেহেতু বরফের ঘনত্ব পানির ঘনত্বের থেকে কি কম, এই জন্য হচ্ছে বরফ পানিতে ভেসে থাকে। গ নম্বর প্রশ্নে বলা হলো বস্তুটি এ হতে ডিতে আসতে কত সময় লাগবে? এই যে এখান থেকে এই পর্যন্ত আসতে কত সময় লাগবে, যেখানে দূরত্বটা বলে দিয়েছে কত? 80 মিটার। 80 মিটার উপর থেকে একটা বস্তু পড়তেছে, এই ক্ষেত্রে আমাদের কত সময় লাগবে সেটা বের করতে বলা হয়েছে। দেখো, আমরা সূত্র জানি এইচ সমান UT plus half of GT square. H মানে উচ্চতা যেটা 80, ইউ এর মান হচ্ছে 0, হাফ জি হচ্ছে 9.8 টি স্কোয়ার। তো এইখান থেকে হচ্ছে 9.8 ইন্টু হাফ মানে হচ্ছে 4.9, তাহলে 4.9 দিয়ে 80কে ডিভাইড করলে হচ্ছে 16.3, টি সমান কত পাওয়া যাচ্ছে 4.04 সেকেন্ড, মানে স্কোয়ার ছিল এই পাশে রুট করে দিয়েছি। তাহলে আমরা দেখলাম যে উপর থেকে পড়তে 4.04 সেকেন্ড সময় প্রয়োজন হয়। ঘ নম্বর প্রশ্নে খেয়াল করো, বস্তুটি এ ও সি বিন্দুতে মোট শক্তির পরিমাণ অপরিবর্তনীয়, গাণিতিকভাবে বিশ্লেষণ করো। অর্থাৎ এই যে এ বিন্দু আর সি বিন্দুতে মোট শক্তির পরিমাণ অপরিবর্তনীয়। মোট শক্তি বলতে কি বোঝানো হয়? উপর থেকে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে তোমার গতিশক্তি আর বিভব শক্তির যোগফল। এখন গতিশক্তি আর বিভব শক্তি বের করার উপায়টা হচ্ছে ভূমি থেকে কত উচ্চতায় আছে আর কতটুকু পথ অতিক্রম করেছে। এখানে একটা ডেটা মিসিং আছে, সেই মিসিংটা হচ্ছে এবি এর পরিমাণ। এই এবি হচ্ছে 20 মিটার, এবি দূরত্বটা হচ্ছে 20 মিটার, এটা উল্লেখ থাকবে। তো এরপরে হচ্ছে আমাদেরকে এখানে একটা ইনফরমেশন বলে দিয়েছে বিসি আর সিডি হচ্ছে সমান। তো যদি এবি এর মান 20 মিটার হয় তাহলে বিডি এর মান কত হবে? বিডি হবে অবশ্যই 60 মিটার, বিডি হবে কি অবশ্যই 60 মিটার। আর বিডি 60 মিটার, আবার বিসি আর সিডি যেহেতু সমান তাহলে প্রতিটা কত করে? 30 মিটার করে। তাহলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি সিডি এর মান হচ্ছে 30, বিসি এর মান 30, আর হচ্ছে তোমার সিডি এর মান যদি 30 হয় তাহলে এসি এর মান কত? পুরোটা 80, সিডি এর মান 30, তাহলে এসি এর মান হবে হচ্ছে 50। অর্থাৎ সি বিন্দুর ক্ষেত্রে এটা ভূমি থেকে 30 মিটার উচ্চতায় আছে, উপর থেকে 50 মিটার নিচে আছে। এ বিন্দু ভূমি থেকে 80 মিটার আছে, আর এটাই সর্বোচ্চ বিন্দু। এতটুকু মাথায় রাখলে তোমার এই ক্যালকুলেশনগুলো করা অনেক সহজ হয়ে যাবে।
এখন দেখো এখানে বস্তুটার ভর বলা ছিল হচ্ছে 15 কেজি, এডি এর মান 20 মিটার এবং এডি এর মান 80 মিটার, এবি হচ্ছে 20 মিটার। বিডি সমান কত হবে? 80 মাইনাস 20 সমান হচ্ছে 60 মিটার। বিসি আর সিডি যেহেতু সমান তাহলে প্রত্যেকটা হচ্ছে 30 মিটার করে। এখন এ বিন্দুর ক্ষেত্রে মোট শক্তি, এই বিন্দুতে কিন্তু বস্তুটা সর্বোচ্চ উচ্চতায় আছে, that's means এই মুহূর্তে তার কোনো বেগ নাই। তার যেহেতু বেগ নাই তাহলে গতিশক্তির পরিমাণ হচ্ছে 0 হবে, কারণ গতিশক্তি মানে কি? গতিশক্তি হচ্ছে হাফ এম ভি স্কোয়ার। গতিশক্তি সমান হচ্ছে হাফ এম ভি স্কোয়ার। যেহেতু ভি স্কোয়ার 0 তাহলে গতিশক্তি অবশ্যই 0 হবে। এখন বিভব শক্তি কি হবে? MGH। এই এইচ বলতে বোঝানো হয় বস্তুটা ভূমি থেকে কত উচ্চতায় আছে। এ বিন্দু হচ্ছে ভূমি থেকে 80 মিটার উচ্চতায় আছে, তাহলে ক্যালকুলেশন করলে আমরা পাচ্ছি 11,760। দুইটা যদি যোগ করে দিই তাহলে আমরা এই ক্ষেত্রে এ বিন্দুর জন্য মোট শক্তির পরিমাণ পাচ্ছি হচ্ছে 11,760। এরপর আমাকে অন্য যে বিন্দুটা আছে সি বিন্দু, তার ক্ষেত্রে হচ্ছে সেম মোট শক্তিটা হিসাব করতে হবে। আচ্ছা, সি বিন্দুর ক্ষেত্রে এখানে আমরা হিসাবটা দেখানো আছে, যদি আমি শুরুতে বলে নিয়েছি, এটা হচ্ছে উপর থেকে 50 মিটার নিচে আছে আর নিচ থেকে 30 মিটার উচ্চতায় আছে। এখন গতিশক্তি হাফ এম ভি স্কোয়ার, এম এর মান 15 জানি, ভি স্কোয়ার পরিবর্তে লেখা যাবে U square plus 2 GH। তো you square মান 0, 2, জি এর মান হচ্ছে 9.8। এই যে এইচ, এই এইচটা গতিশক্তির ক্ষেত্রে যে এইচ, এই এইচ এর পরিচয় হচ্ছে অতিক্রান্ত পথ, অর্থাৎ উপর থেকে কতটুকু পথ নিচে নেমে এসেছে। আমরা দেখেছিলাম উপর থেকে 50 মিটার পথ নিচে নেমে এসেছে, তাহলে এইচ এর মান 50, তাহলে এখানে আমরা ক্যালকুলেশন করলে পাচ্ছি হচ্ছে 7350। এইটা হচ্ছে সি বিন্দুর ক্ষেত্রে গতিশক্তি। এবার আমরা বিভব শক্তি হিসাব করব। বিভব শক্তি হচ্ছে MGH। বিভব শক্তির ক্ষেত্রে এইচ এর পরিচয় হচ্ছে ভূমি থেকে উচ্চতা, অর্থাৎ বস্তুটা ভূমি থেকে কত উচ্চতায় আছে। বস্তুটা ভূমি থেকে 30 মিটার উচ্চতায় আছে, তাহলে ক্যালকুলেশন করলে আমরা পাচ্ছি কত? 4410। দুইটা যোগ করে দাও তাহলে 11,760। তাহলে আমরা দেখলাম যে এই বিন্দুর ক্ষেত্রে মোট শক্তি 11,760, সি বিন্দুর ক্ষেত্রে মোট শক্তি 11,760। সুতরাং অবশ্যই কি হচ্ছে? অবশ্যই হচ্ছে দুইটা বিন্দুতে মোট শক্তির পরিমাণ সমান। এটা কিন্তু আমাদের প্রশ্নে জানতে চেয়েছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যারা ইজি ফিজিক্স বই সংগ্রহ করনি তারা খুব দ্রুত ইজি ফিজিক্স বই সংগ্রহ করে ফেলবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।